গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। সব রেডি ফেডি হয়ে স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। তোমাদের ব্রেকফাস্ট দেখিয়েও দিয়েছি, খুব অত্যাচারী খাওয়া দাওয়া করছি। তা এখন টেম্পারেচার দেখাচ্ছে নাইন, তা হ্যাবক ঠান্ডা। তবে আমরা যেমন আসার পর দুদিন একদম ঝলমলে কাঞ্চনজঙ্ঘা পেয়েছিলাম, আজকে কিন্তু সেই ঝলমলে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে না। কি হচ্ছে, সকালবেলাটা পুরো খুলে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাটা, কিন্তু বেলার দিকটা আবার ঝাপসা হয়ে যাচ্ছে। কিন্তু আজকে সকাল থেকেই আমরা ট্রাই করছি তোমাদের দেখাবার জন্য যে একটু যদি কাঞ্চনজঙ্ঘাটা দেখাতে পারি, কিন্তু আজকে আর পেরে উঠিনি গো, কারণ প্রচণ্ড কুয়াশা আর তার সঙ্গে খুব শনশনে হাওয়া দিচ্ছে। তবে একটা রোদের একটা লুকোচুরি চলছে জানো, কারণ কখনো দেখতে পাচ্ছি রোদ, কখনো দেখতে পাচ্ছি একদম মেঘলা হয়ে গেছে। তা এই একটা রোদের লুকোচুরি চলছে, দেখা যাক। আমরা তো বেরোচ্ছি, এবার কোথায় কি করব না করব নিশ্চয়ই তোমাদের সঙ্গে নিয়েই করব। আর ওইদিকে ম্যালের ওপর একটা ম্যাল মার্কেট আছে, যেই ম্যাল মার্কেটটা আমার আজও ঘোরা হয়নি, তা সেটাও একটু যাওয়ার ইচ্ছা আছে। আর এতবার দার্জিলিংয়ে বন্ধুরা এসেছি যে বিশ্বাস করবে না, আর ওই সাইট সিনগুলো যাওয়ার না খুব একটা ইচ্ছা করে না, কারণ সত্যি সাইট সিনে কিচ্ছু নেই। আর যদি বলো যে জু, জুটায় না অনেক পাহাড় ভাঙতে হয়, অনেকটা উঁচুতে উঠে তারপরে জুটা, তা খুব একটা সত্যি ওইগুলো দেখার ইচ্ছা করে না। তা এখানে তো মেনলি এসেছি একটু রেস্ট করতে, একটু এই সিনিক বিউটির মাঝখানে দুজনে একটু সময় কাটাতে, আর একটু এদের মতো করে খাওয়া দাওয়া করে জাস্ট জীবনটাকে একদম একঘেয়ে থেকে একটু অন্যরকম করতে। তা অনেকবার বার আমরা যখনই আসি সাইট সিনগুলো করি, এবারে একদম ইচ্ছে করছে না। কালকে তো তোমাদের দেখিয়েছি বাতাসিয়া লুপ গেছি, তারপরে ও সব মনেস্ট্রি ফনেস্ট্রিগুলো ঘুরে এসেছি। তা আজকে যার জন্য ইচ্ছে আছে ইধার উধার একটু ঘোরার, তা সঙ্গে থাকো। আর দাদাকেও একটু দেখিয়ে দিই। হ্যাঁ দেখো দাদা, গুড মর্নিং করে দাও আমার বন্ধুদের।
ফ্রেন্ডস, বৌদি তো বলেইছে আজকে আমাদের তৃতীয় দিন। তোমাদের সকালবেলা জলখাবার দেখিয়েছি, আবার লুচিতে ফিরে গেছি আমরা। তবে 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 লুচি লুচির সঙ্গে তরকারি নেই, ছোলার ডাল।
যা তা করছি জানো তো, কি হবে জানি না বাবা।
লুচি ছোলার ডাল বাঙালির একটা দুর্দান্ত খাওয়া, তার সঙ্গে ডিমের অমলেট। আর আজকে সকাল থেকে এমনভাবে ফগ আচ্ছন্ন করেছে, প্রতিদিন ভোরবেলা কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘার দর্শন পাচ্ছিলাম। প্রথম দিন ঝলমলে পেয়েছি, তারপরের দিন একটু কম ঝলমলে, আজকে কিন্তু তৃতীয় দিনে তিনি নেই, শুধু সাদা। দেখো আকাশ যদি দেখতে চাও, আকাশটা তোমায় দেখাবো নীল, কিন্তু দেখো টোটাল কাঞ্চনজঙ্ঘা ধোঁয়া।
ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছি একটু রোদ আসছে,
তো এই যে
কিন্তু তবুও মানুষ বসে থাকে এই ভিউ পয়েন্টে এসে, যে যদি একটু স্লিপিং বুদ্ধাকে দেখা যায়। প্রচুর মানুষ এসে সকাল থেকে দেখছি, যেহেতু আমার হোটেলটা এইখানেই একদম ভিউ পয়েন্টের সামনে, সেহেতু কি হচ্ছে আমরা জানলা দিয়েই দেখছি প্রচুর মানুষ কিন্তু সকাল থেকে এসে মানে ট্রাই করছে যদি একটু স্লিপিং বুদ্ধাকে দেখা যায়। কিন্তু দুঃখের ব্যাপার, আজকে কিন্তু তিনি আমাদের সামনে উদয় হননি। তা দাদার কথা বলতে বলতে আটকে দিলাম, দাদা আবার কি বলছে শোনো।
না, ওটা ও ওটা ভাগ্য, মানে অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘার দর্শনটা যতই আমি দেখলাম, অনেক ক্যালকুলেশন করেছি, তো বললাম চোদ্দতম ভিজিট এটা আমার। কাঞ্চনজঙ্ঘার দর্শনটা পুরোপুরি ভাগ্য, তোমার নসিবে যদি থাকে কেউ আটকাতে পারবে না। যেমন আমরা মনে আছে দু হাজার সতেরো না আঠেরো সালে থার্টি ফার্স্ট জানুয়ারি ডিসেম্বর এসেছিলাম, না থার্টি ডিসেম্বর এসেছিলাম, আর পাঁচই জানুয়ারি পর্যন্ত ছিলাম। রোজ সারা দার্জিলিং জুড়ে ম্যাল থেকে পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা চারিদিক দিয়ে, মানে রাজভবনের দিক থেকে, এই দিক থেকে, ওদিক থেকে, চারিদিক থেকে ঝলমল করছে।
এবার ঝলমল করেছে সারা দিন ধরে।
এবং পাহাড় ভর্তি, বা যে যে যেগুলো আমার কাঞ্চনজঙ্ঘা রেঞ্জে নয় সেগুলোতেও আইস টাইস রয়েছে, অসাধারণ লাগছে। কিন্তু এবারে দেখছি মজার ব্যাপার, ওই সময়ের পরেও যে এখানে কিন্তু এই মানে ওয়েদারের ওপর কারোর হাত নেই। আমি এই আমাদের এই ট্যুরটাকে কাছে এগিয়ে এনেছিলাম বিশে এপ্রিলের জায়গায়, তার কারণ আমরা একটু বেটার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, কারণ
না তবুও আমাদের লাক ভালো, দুদিন দেখেছি।
হ্যাঁ আমরা দুদিন দেখি,
আজকে থার্ড ডে, আজকের দিনটা একটুখানি ডাল গেল, দেখা যাক নেক্সট ডে। এখনো আছি।
আজকের দিনটা ঘুরি, কালকের দিনটাও ঘুরবো, মিসেলেনিয়াস ঘোরাঘুরি। খুব যে একটা বড় সড়ো কোথাও আমরা ইয়েতে বেড়াতে যাব তা নয়, তো সেইগুলো নিয়েই তোমাদের সঙ্গে থাকবো, দেখাবো, এবং ভালো কিছু দেখলে অবশ্যই দেখাবো। তবে মল মার্কেট যেমন বৌদি দেখেনি, বৌদি ইয়েটা কি বলে মহাকাল মার্কেট দেখেছে, এবং সেখানে অনেক বিদেশি জিনিস, ছোটো ছোটো জিনিস, ঘর সাজানোর জিনিস সবই আছে, যেগুলো শিলিগুড়িতে একদম নেই, মানে হংকং মার্কেটে একদম নেই, যেটা বলার।
একদম একদম ভালো লাগেনি গো, আগের হংকং মার্কেটকে পুরো মিস করেছি গিয়ে।
তো এইরকম একটা অবস্থায় মল মার্কেটটা অন্যরকম। মল মার্কেটে কিন্তু বিদেশি জিনিস পাওয়া যায় না, ভালো ভালো সোয়েটার, জ্যাকেট, শাল এসব পাওয়া যায়। তো যাই দেখি, আর একটা জিনিসও দেখার ইচ্ছা আছে এখানে, খাবার দাবার, স্ট্রিট ফুড কেমন পাওয়া যায়, কেমন দাম, কী বৃত্তান্ত, এগুলো।
সেইটা না, এই যে স্ট্রিট ফুডগুলো দাদা বলছে না, সন্ধেবেলা যদি আসো পুরো মল মার্কেটের ধারে ধারে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যায়। আমরা ফার্স্ট ডে আমরা খেয়েও ছিলাম, কিন্তু এত ঠান্ডার অত্যাচার, আমরা আর বিকেলের দিকে এখন আর বেরোতে পারছি না। আমরা হোটেলে অর্ডার দিয়ে খাচ্ছি, জানো তো, বেরোলে হয়তো অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়।
না, সন্ধেবেলা সন্ধেবেলা পাঁচ টাঁচ নেমে যাচ্ছে, পাঁচ ছয় টেম্পারেচারে থাকা যাচ্ছে না, দাঁত দাঁত ঠকঠক করছে, কথা বলতে গিয়ে ক্যামেরায় হাত কাঁপছে, এখনও কাঁপছে, কারণ এখন এখন নয় তো বিকেলবেলা খুব বেশি কমে যাচ্ছে।
হ্যাঁ, মানে থাকাই যাচ্ছে না জানো।
আর একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, সেটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। কেমন কি কটা পর্যন্ত ট্যাক্সি পাওয়া যেতে পারে, গাড়ি পাওয়া যেতে পারে, কারণ আমাদের দার্জিলিং মেল ধরতে হবে পৌনে আটটায়, সেটা উনত্রিশ তারিখ ইভিনিংয়ে, লেট ইভিনিং। তো সেইখানে যেতে গেলে আমি বেশি সকাল সকাল গিয়ে ওখানে বসে থেকে তো লাভ নেই, তো আমাকে এমনভাবে টাইম ইউটিলাইজেশন করতে হবে যাতে আমি মোটামুটি চারটের বিকেল চারটের মধ্যে পৌঁছে যাই। তো সেই করতে গেলে আমার সেরকম কি কতটা কি অ্যাভেলেবেল আছে, কেমন কি প্রাইসিং নেয়, এগুলো দেখে দেখে আসারও ইচ্ছে আছে। এলে
দেখো হাতে টুপি নিয়ে ঘুরেছি, এখনো কিন্তু দুজনেই হাতে টুপি আছে, কিন্তু না আমি সত্যি বন্ধুরা জানো তো টুপি পরে থাকতে পারি না, কি মাথা ধরে যায়, এটা একটা প্রবলেম।
এই তো আমারও টুপি আছে।
আর দাদা এত বলছে না যে দেখবে কলকাতায় গেলে জ্বর এসে যাবে, এই হয়ে যাবে তাই হয়ে যাবে, এত রকম ভয় দেখাচ্ছে, তাও মনের
না না, ঠান্ডা লাগিয়ে ঠান্ডা লাগিয়ে ঘুরে তো লাভ নেই, আনন্দ করব, সব করব, নিজেকে বাঁচিয়ে।
এই টুপি নিয়েছি।
ঠিক আছে, দেখতে থাকো, টাটা। আমরা যাই, ম্যালের দিকে এগোচ্ছি।
চলো আমরা একটু মল মার্কেটের দিকে যাই,
মল মার্কেট আগে তো ম্যালে যাব, তারপর ম্যাল মার্কেটের প্রশ্ন। হ্যাঁ, টাটা।
চলো সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, আমি এখন আমরা দুজনেই এখন ম্যালে রয়েছি। একটা জিনিস লক্ষ্য করো, ম্যালে কিন্তু কোনো গাড়ি চলতে দেয় না। এই যে মোটর সাইকেল ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এই যে এই দিক থেকে রাজভবনের দিক থেকে আসছে, আবার এই দিকে আস্তে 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 নিয়ে যাচ্ছে। তো এই রাস এখানে কোনো গাড়ি উঠতে দেয় না, এই মোটর সাইকেল একমাত্র, তাও হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে। তো এখানে এটা হচ্ছে এখানকার নিয়ম পুলিশ প্রশাসনের। তো এইরকমভাবে আমি তোমাদের শ্যুট করে দেখাতে চাইছি। আবার একটা অভিনব জিনিস দেখলাম, এটা মল মার্কেট। ওদিকে যেমন তোমাদের দেখিয়েছি, কি বলে ওটা, মহাকাল মার্কেট। এই যে এখান থেকে দেখা যাচ্ছে নিউ মহাকাল মার্কেট, বড় করার চেষ্টা করছি। নিউ মহাকাল মার্কেট হচ্ছে ডান দিকটা, যেটা আমাদের হোটেলের দিকে যেতে গেলে পরে। আবার এটা হচ্ছে মল মার্কেট। মল মার্কেট ঢোকার আগে খেয়াল করে দেখো, এখানে অনেক বাইক আছে দাঁড়িয়ে, রেন্ট ফর হ্যাঁ, মানে বাইক ফর হায়ার, মানে তুমি বাইক হায়ার করে ঘুরতে যেতে পারো বিভিন্ন রকম, তার সময় বেশি সে ঘন্টা বেশি সে এবং তার তার আলাদা আলাদা পয়সা ইত্যাদি আছে। আর এই মল মার্কেটে ঢুকছি, আমি দেখতে এলাম যে মল মার্কেট কতটা চালু হয়েছে। মল মার্কেট যদি চালু হয় তাহলে আমরা আসবো, যদি না চালু হয় তাহলে পরে আসবো। এখনও ঠিক সেইভাবে চালু হয়নি, খুলছে সবাই, পরে আসছি তোমাদের কাছে। मिरिक ड्रॉप क्यों रहेगा, घूमेगा, शाम में वापस आएगा।
हाँ ठीक है, तीन हज़ार दीजिए।
तीन हजार, अच्छा। और ये है मिरिक का तीन हजार रुपया जाने आने का। और मोटा मोटी इधर से साढ़े नौ बजे दस बजे स्टार्ट करेगा, hopefully they will return within four,
हाँ, चार पाँच बज जाएगा।
चार पाँच बज जाएगा। और लोकल साइट सीन के लिए कितना लेते हैं?
लोकल साइट सीन तो कितने कहाँ कहाँ पर जाएंगे वो हिसाब से होता है।
एक्सेप्ट टाइगर हिल, बाकी सब जो है।
वो टाइगर हिल शिफ्ट जाएंगे तो आपको वो टाइगर हिल घूम मोनेस्ट्री करना पड़ेगा, वो पंद्रह सौ पड़ेगा आपको।
टाइगर हिल छोड़िए, घूम मोनास्ट्री एटसेट्रा जो जो है, Batasia Loop, rock garden, tea garden जो जो है, जू, साइट सीन, वही साइट सीन के लिए कितने लेते हैं?
वो तो साइट सीन में आता है ना। साइट सीन का आपको दिन भर का हिसाब से होता है, तीन हज़ार पड़ेगा आपको।
तीन हजार बहुत ज़्यादा है
तो दिन भर लग जाएगा, तो सुबह आठ बजे से लेके शाम चार पाँच बज जाएगा। तो जी रॉक गार्डन लेके फिर इधर इधर का साइट सीन हो गया, जू हो गया, वगैरह हो गया।
इतना। गाड़ी की वागनर, ओके। आपका डिटेल्स, आपका नंबर, हम ये टोटल वर्ल्ड वाइज छोड़ेगा, एक रिकॉर्ड हो रहा है। आपका है कोई कार्ड?
जी है तो नंबर लिखिए ना।
আমার ইউটিউব চ্যানেল আছে, আপনার এটা দিয়ে দেবো।
यूट्यूब चैनल है, इसमें डालेगा। इस দেখো বন্ধু, আর একটা জিনিস দেখালাম, আমরা হাঁটতে হাঁটতে ম্যালে এলাম এবং ম্যাল থেকে কিছুটা ডাউনওয়ার্ডস দেখো একদম স্টেশনের দিক থেকে সব গাড়ি আসছে সারবদ্ধভাবে। দূরে দেখা যাচ্ছে State Bank of India Darjeeling এবং পোস্ট অফিস, এবং তার সামনে এই যাকে নিয়ে এত কথা বলছি সেটা হচ্ছে ক্লক টাওয়ার বা ওয়াচ টাওয়ার বলে এখানে। আমরা আগে যখন অল্প বয়সে বা আগে আগে দার্জিলিং এসেছি দেখেছি এখানে ঘড়ি ঘুরতো এবং ঘড়ির প্রতিটি, এখন ঘড়ি টড়ি ঘোরে বলে মনে হয় না, মেনটেনেন্স হয় বলেও আমার মনে হয় না।
ঢং
এবং খুলে পড়লে এবং ঘন্টায় ঘন্টায় বাজতো, ঢং ঢং করে আওয়াজ হতো, যে আওয়াজটা অনেকেই শুনতো।
আর ঢং ঢং করে আওয়াজ।
আমি কাছাকাছি এর পাশেই ব্রডওয়ে হোটেলে একবার থেকেছি এবং ঘুম ভাঙতো ভোরবেলা এই ইয়ের আওয়াজে, শব্দে, ঘড়ির ঘন্টার আওয়াজে। কিন্তু অদ্ভুত ব্যাপার, রাত্রির বেলা ওরা বন্ধ করে রাখতো যাতে লোকের ঘুমে ডিস্টার্ব না হয়, এবং টোটাল দার্জিলিং জানতে পারবে, ঢং ঢং করে আওয়াজ হবে। এত সুন্দর একটা রিদমিক বিউটি থাকতো, যেটাতে সবাই আমরা, এটা একটা আলাদা আকর্ষণ ছিল দার্জিলিংয়ে। তো সেটা আমরা তোমাদের এই আমাদের প্রতিবেদনের মাধ্যমে কিছুটা তুলে ধরলাম। আর নিচেটা দেখো কি কি অসম্ভব সুন্দর লাগছে। সিঁড়ি দিয়ে নামা যায়, সিঁড়ি দিয়ে নেমে আমরা এই চকরিতে যেতে পারি। আমরা সেদিনকে কেটে এসেছিলাম, মহাকালে তোমাদের দেখিয়েছি এই রাস্তার ওপরেই। এটা স্টেশনের দিক থেকে আসছে চকরি পর্যন্ত। চকরিটা কিছুই নয়, মেল আর স্টেশন রোড দুটোর মিলনস্থলটাই হচ্ছে চকরি। এই হচ্ছে ব্যাপার, তোমাদের অনেকটা দেখালাম। আর এই দিকটা চলে যাচ্ছে, এই যে গাড়িগুলো যাচ্ছে শিলিগুড়ি যাচ্ছে আর টাইগার হিল যাচ্ছে। হ্যাঁ, দেখতে থাকো, এখানে সব শেয়ার গাড়ি আছে, first turn Darjeeling to Siliguri to N J P এসব লেখা আছে, এইগুলো দরকার। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা।
এই ঘড়িটা দেখাবো বলে তোমার এই সামনেটা চলে এলাম। এসে দেখলাম প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানো তো বন্ধুরা, সাংঘাতিক কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেটা সকাল থেকে আর ছিলই না। তা ওই যে টুপি পরতে একদম ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, আর পারা যাচ্ছে না, এত কনকনে হাওয়া দিচ্ছে, ওই জন্যই টুপিটা পরে নিলাম। এইবার চিন্তা করছি যে কোন দিকে যাব, যে নিচে আবার নামবো না ওপরেই একটু ঘোরাঘুরি করব। আর মল মার্কেটটা এখনও খুলছে না, জানি না এর কি কাহিনী। আগে তো দেখতাম সকাল থেকেই সমস্ত কিছু খুলে যেত, কিন্তু এখন আর দেখছি সকাল থেকেও খুলছে না। কালকে দুপুরের দিকে গেছি, তাও খোলা পাইনি। তা দেখা যাক কি হয়, যদি খোলা থাকে তাহলে তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আর দাদার জন্যে একটা খুব সুন্দর সোয়েটার পেলাম, এই যে সোয়েটার একটা দোকান থেকে কিনলাম। তা খুব দাদার খুব পছন্দ হয়েছে। তোমাদের এখন আমি রাস্তায় এটা দেখাতে পারছি না, বাড়িতে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। হ্যাঁ।
কেনা হয়েছে, অনেক কিছু কেনা হয়েছে, যেটা বাড়ি গিয়ে কী কী কিনলো সেগুলো দেখাবে। শপিং করে মোটামুটি বৌদি প্লিজড, এটুকু বলতে পারি। এক গাদা তো কিনিনি, কারণ বয়ে নিয়ে যেতে হবে আমাদেরই। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকো, রাখলাম, টাটা।